হরি বল, হরে কৃষ্ণ। শুধু ভক্তবৃন্দ দর্শন করুন কেরানীগঞ্জের মহারথী ভক্তবৃন্দদের, যাদের দ্বারা পরমঙ্গল পরম হ্যাঁ কল্যাণ হচ্ছে জগতের। বিশেষ করে এই কেরানীগঞ্জের শ্রীপাদ সখা প্রভু, শ্রীপাদ শরণাগত প্রভু, আরও আছেন আমাদের শ্রীপাদ বিনয় প্রভু, যার নামে এবং কর্মে কত এক সামঞ্জস্যপূর্ণ। গুরু মহারাজ কৃপা করে হ্যাঁ, তার যথাযথ নাম প্রদান করেছেন। হরে কৃষ্ণ। মহান মহান প্রচারক কি জয়, মহাপ্রসাদ কি জয়। আমাদের তাঁতিবাজার নামহট্ট থেকে আগত ভক্তবৃন্দ, এই যে আমাদের আরো কেরানীগঞ্জের ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমাদের নিত্যহরি প্রভু নামহট্টের মহান সেবক, হরে কৃষ্ণ। আরও আছে মৃণাল প্রভু, আরও ভক্তদের আমরা দর্শন করি। হরে কৃষ্ণ, হরি বল, হরে কৃষ্ণ। প্রভু আপনার নাম যেন কি? পতিত পাবন প্রভু, হরে কৃষ্ণ। প্রভু আপনার নামটা যেন কি? হ্যাঁ, কি কি বলো?
হৃদয় চৈতন্য দাস।
হৃদয়, হৃদয়, ও দারুণ নাম, হৃদয় চৈতন্য প্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল,
হৃদয় চৈতন্যের একটা শিষ্য ছিল বুঝছো, যার নাম রাধারানী নিজে দিছে।
ভাই ওই ওই শিষ্যটা আমার করে নেন।
আমরা সবাই চিনি, জানি না। হৃদয় চৈতন্য এমন একটা শিষ্য ছিল, হ্যাঁ, রাধারানী স্বয়ং নিজে আইসা, রাধারানী এবং ললিতা দুইজনে আইসা নামটা দিছে। আমাদের আচার্য পাদ ভক্তিশাস্ত্রীর টিচার।
হরে হরে কৃষ্ণ। সুন্দর শ্রীপাদ প্রবীর প্রভুর গৃহে আজকে এই মহান মহান বৈষ্ণব সেবা দর্শন করুন প্রভুকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল। সুন্দর গ্রাম্য পরিবেশে বাড়ির উঠানের সামনে এইভাবে মহা মহা বৈষ্ণব সেবার আনন্দই অন্যরকম, মহা মহা আনন্দ। আর এখানে আছে বৃন্দা দেবী, তুলসী মহারানী। হরে কৃষ্ণ, অপূর্ব সুন্দর তুলসী মহারানীর বাগান। হরে কৃষ্ণ। আর এই প্রভু হচ্ছে করদিঘির পার মন্দিরের পূজারী। হরে কৃষ্ণ। গণিতাই ভগবানের বিশেষ সেবা করে থাকেন, আমরা দর্শন করছি। হরে কৃষ্ণ।
বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়ে করলে অধপতি হয়।